কি খায় সে?
এই তো মানে ভাতও খায় না। এ ভাই দেখলেন কি অবস্থা?
আহা, হায় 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 হায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই এখানে একটা ঘর, এই ঘরের মধ্যে একটা সংবাদ পেলাম আমরা, একটা মেয়ে নাকি খুব অনেকদিন যাবত অসুস্থ হয়ে পড়ে আছে, খুবই অসুস্থতার মধ্যে আছে। এই বাসার মধ্যে আমরা আসছি দেখার জন্য অনেক দূর থেকে। এই যে দেখতে পারতেছেন একটি মেয়ে এখানে এই যে গোয়ালঘরের মধ্যে সম্ভবত এখানে বসা। তো আমরা কাউকে দেখতে পারতেছি না এখানে। তো ওই যে একজন মনে হয় দেখা যাচ্ছে, আমরা তার সাথে কথা বলবো। তো দেখতে পারতেছেন এখানে এই মেয়েটি এভাবে অনেকদিন যাবত নাকি বসে আছে, বসে থাকে। তো আমরা তার সাথে কথা বলবো একটু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কথা বলেন একটু আমাদের সাথে। ভালো আছেন আপনি? তো দর্শক দেখতে পাচ্ছেন সে একটু মানসিকভাবে একটু অসুস্থ। তো আমি একটু একটু কথা বলবো। আপু আপনার আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, ভালো আছেন?
জি। হুম।
আচ্ছা আচ্ছা, উনি কি হয় আপনার?
বোন।
বোন হয়?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি কি করেন?
এই যে ঘর ঘর ঝাড় দিই।
আচ্ছা আচ্ছা, আপনার বোনের এই অবস্থা কেন? কতদিন যাবত এই অবস্থা হয়ে পড়ে আছে এভাবে?
এই যে সাত আট মাস।
সাত আট মাস ধরে।
হুম।
তো এটা চিকিৎসা করাইছিলেন? আপনি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি। তো ও এই যে মানে এই যে পাগলামি করে বা ও একটু মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে, এরকম হলো কেন?
ও একটা ছেলের সাথে রিলেশন করতো।
মানে একটা ছেলের সাথে রিলেশন করতো।
জি।
আচ্ছা, তারপর
তারপরে ছেলেটা ও ছেড়ে দেশের বাইরে চলে যায়।
দেশের বাইরে বলতে বিদেশ চলে যায় না?
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপরেও মানসিকভাবে এরকম হয়ে যায় আর কি।
তো এর চিকিৎসা করাইছেন, ডাক্তার টাক্তার দেখাইছেন?
দেখাইছিলাম অনেকবার।
কোনো কাজ হয় না? না এরকম অবস্থা কতদিন যাবত আছে সে?
জি। এই যে সাত আট মাস।
সাত আট মাস ধরে এভাবে আছে। তো ডাক্তার কি বলছে একটু আমাদেরকে বলবেন কি, ডাক্তার কি বলছে ওর? ওকে তো দেখতে শুনতে অনেক সুন্দর দেখাচ্ছে, লিপস্টিক টিপস্টিক এগুলো কে সাজগুজ করিয়ে দেখে আপনি মনে হয় না?
জি।
আপনার বাবা মা আছেন?
মা আছে, বাবা নাই।
মা আছে না?
জি।
আপনার কয় ভাই বোন?
আমরা দুই বোন, ভাই আছে একটা।
ভাই কি করে?
যদি দোকানে, নিজস্ব দোকান আছে, ওইখানে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারতেছেন এখানে এই ভাঙাচোরা ঘরের মধ্যে সেই মেয়েটি বসে আছে এখানে। তো ওনার নাম কি? উনি তো কথা বলতেছেন আমাদের সাথে। কি নাম যে ওনার?
মেঘলা।
মেঘলা। আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই অনেক সুন্দর একটা নাম, অনেক কিউট একটা আপু এভাবে আসলে এলোমেলোভাবে পড়ে আছে। তো দেখতে পারতেছেন আসলে আমাদের দেখে খুবই খারাপ লাগতেছে। আমরা অনেক দূর থেকে আসছি তার তার সাথে একটু কথা বলার জন্য। আপু একটু কথা বলি, কেমন আছেন আপনি? ভালো আছেন? কথা বলেন আমাদের সাথে, একটু কথা বলেন।
কথা বলবেন না? তো প্রিয় দর্শক, আসলে উনি কথা বলতে পারে না হয়তো, বা কথা বলার সেই সামর্থ্য নাই ওনার মধ্যে। তো আমরা কথা বলতে চাচ্ছিলাম ওনার সাথে, কিন্তু কথা বলতে পারছি না উনি। আচ্ছা আপু একটু ইয়া ভাই আপনি কি করেন ভাই?
আচ্ছা ভাই আপনি কে বুঝলাম না, চিনলাম না।
আপনি আপনি আমরা আসছিলাম অনেক দূর থেকে আসছিলাম আমরা। এই যে আপনার এটা কি হয় আপনার এই মেয়েটা?
পাগল একটা বোন আর কি, বোন আমার পাগল হয়ে গেছে, ভালো ছিল
পাগল বোন। কেন এরকম হলো কেন?
এরকম ভাই একটা রিলেশন করছিল বুঝছেন।
হুম,
এ দেখেন আমার বাড়ি ঘরের অবস্থা, অনেক কষ্ট করে চলে, বাবা মারা গেছে, মা অসুস্থ ঘরে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা। ও, তো এখন এই যে ওনার চিকিৎসা করান না?
ওনার চিকিৎসা, এর চিকিৎসা আর কি করাবো ভাই, অনেক চেষ্টা করছি, টাকা পয়সা ঢালতে ঢালতে শেষ, বড় বাচ্চা।
এভাবে কত বছর এভাবে পড়ে আছে?
আমি একটা দোকান করি ভাই, ছোটখাটো একটা দোকান করি, মুদি দোকান।
হুম,
এখন আর কিভাবে করবো?
ডাক্তার কি বলছে, উনি সুস্থ হবে?
ডাক্তার তো বলছে বাইরে নিয়ে যাওয়ার জন্য, বাইরের দেশে নিয়ে যাওয়ার জন্য।
বাইরের দেশে? তো এভাবে উনি পড়ে আছে, এত সুন্দর একটা মেয়ে, এভাবে কেউ কোনো মানে কেউ কোনোভাবে সাহায্য সহযোগিতা করার মতো কেউ নাই?
না ভাই, এলাকা গেছিলাম, অনেকের কাছে গেছিলাম, ওরকম ভাই গরিব মানুষ তো বুঝেন না, কি বলবো।
আচ্ছা, মূলত একটা ছেলেকে ভালোবাসতো তাই না?
হ্যাঁ, ছেলেটা দেশের বাইরে চলে যায়, এরপর থেকে সে মানে আমাদের বাড়ি থেকে না জানায় সে এয়ারপোর্ট পর্যন্ত যায়, এরপরে এয়ারপোর্ট থেকে ওই অবস্থা আর কি, ওই জায়গায় এটা ছয় সাত মাস হবে বা আট মাস এরকম হবে আর কি।
কত বছর আগে? আচ্ছা আচ্ছা, সে সে থেকে আর যোগাযোগ করে না সেই ছেলেটা?
না, সে ছেলেটার সাথে তার যোগাযোগ হয় না।
ও, তো প্রিয় দর্শক আসলে দেখতে পারতেছেন এভাবে একটি মেয়ে, কত সুন্দর একটা মেয়ে। আচ্ছা, ওকে তো দেখে একেবারে সুস্থ মানুষ মনে হয়, সাজগুজ করে বসে আছে, একেবারে সুস্থ মনে হয়।
ও এমনই সবসময় এমনই, এই যে এই জায়গায় বসে থাকবে, দেখেন না বাইরে রাখছি।
আচ্ছা আচ্ছা, তো আপু একটু কথা বলেন না আমাদের সাথে। কি নাম আপনার? হ্যালো,
কথা বলো, তোমার সাথে কথা বলতে আসছে, কথা বলো।
কি নাম আপনার? পানি খাবে?
পানি খাবে বলে, আচ্ছা দাঁড়ান পানি দিচ্ছি,
পানি একটু পানি দেন তো, পানি খাবে বলে, একটু দেখেন তো, পানি খেতে চাচ্ছে। মানে কি খায়, খাবার দাবার কি খায় সে?
ধরো পানি খাও, ধরো পানি খাও।
কি খায় সে?
এই তো মানে ভাতও খায় না। এ ভাই দেখলেন কি অবস্থা, বলবো কি আর আপনার বলেন, যা সামনে দেখলেন তো এগুলা কি অবস্থা হবে পায়ের মধ্যে ঢুকলে বলেন।
আহা, হাই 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 হাই, দর্শক দেখতে পাচ্ছি। হাই হাই হাই, একটু ভেঙে ফেললো কেন?
কি করলা তুমি এগুলা?
ভেঙে ফেললো কেন?
হ্যাঁ
কি কি সমস্যা?
ছি, এগুলো কি করলো ভাই, মাথা ঠিক নাই, কি বলবো আর।
মানে এরম মানে করে সব সময়।
সব সময় এই যে পানি খুঁজলে ভাতের ইয়া দিলে, ভাতের প্লেট দিলে ঢেল মেরে ফালাই দেয়, নাকে মুখে মেরা দেয়। কি বলবো ভাই, কপাল নসিব আর কি সব।
তো দর্শক আসলে খুবই দুঃখজনক এই ঘটনাটি আমরা দেখতে পারলাম এখানে। তো এই আপুটার আসলে <clears throat> চিকিৎসা করলে হয়তো সুস্থ হবে। ডাক্তার কি বলছে, চিকিৎসা করলে সুস্থ হবে তাই না?
হ্যাঁ চিকিৎসা করলে সুস্থ হবে বলছিল, এখন বাইরে তো নিয়ে যাওয়ার সামর্থ্য আমার নাই, দেখেন ভাই দেশের বাইরে নিতে হবে।
দেশের বাইরে নিতে হবে। তো এরকম এইভাবে মানে এতটাই সমস্যা যে গ্লাসটাও ভেঙে ফেলে, এটা হাত কেটে যাবে, আপনার হাত কেটে যাবে এগুলো।
না ভাই সমস্যা নেই, এটা অভ্যস্ত ভাই আমি।
আচ্ছা, এগুলো ওর এগুলো সরাই দেন, এগুলো ইটগুলো সরাই দেন, ওর পায়েও লাগতে পারে।
চাই সরাও সরাও,
তো দর্শক আসলে আমরা খুবই দুঃখজনক এই ঘটনাটি। দেখেন আপুটা অনেক সুন্দর একটা আপু, তো এভাবে আসলে আপু কি সমস্যা একটু কথা বলেন আমাদের সাথে,
ভাই বলতে পারবেন আরো
একটু কথা বলেন।
জায়গা গেলে সমস্যা আছে ভাই, রেগে যায়।
রেগে যায়। কি নাম আপনার আপু? কি নাম বলেন, আপনার নামটা কি?
মেঘলা না, মেঘলা বলো, মেঘলা
কথা বলেন একটু।
ভাই সমস্যা করবে পরে, বাদ দেন না।
তো দর্শক আসলে সে আসলে অসুস্থ, তো সে ঘুমায় কোথায়?
সে ঘুমায় ঘরের মধ্যে নিয়ে বাইরে রাখা লাগে ভাই, রাতের বারোটা না একটা না বাইরে যা ঘর থেকে, বাইরে হয়ে একদিকে যাবো, যে দেখেন বাইরে রাখছি আমি বাইরের মধ্যে,
বাইরে চলে যায়। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থার মধ্যে চল।
ওই কামড়ায় কামড়ায় ছিঁড়া ফেলে, দড়ি ছিঁড়া ফেলে মিয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে দুঃখজনক ঘটনা। এখানে আমরা আসলে আসছি অনেক দূর থেকে তার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তো দেখলেন তার ফ্যামিলিগত অবস্থা। ভাই ওই এখন কি করতে চান আপনি? এটা কি সমাধান কি এভাবে কি আপনারা এভাবে কোনো চিকিৎসা করাবেন না?
এখন আর কি করবো ভাই, আমার সামর্থ্য তো কুলায় না,
সামর্থ্য কুলায় না, তাই না?
বাইরে নিয়ে যাওয়া কি পসিবল আমার দ্বারাতে বলেন?
তো এইভাবে জিনিস জিনিসপত্র এইভাবে নষ্ট করে ফেলে, তাই না?
বয়সটা তার বেশি হয় না আমার, আর কি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে ভিডিওটি শেয়ার করুন আপনারা যত পারেন, যে এভাবে আসলে একটা প্রেমকে কেন্দ্র করে একটা ছেলেকে ভালোবেসে সে আজকে কি অবস্থার মাঝে আছে, একটা মানুষকে একটা প্রেম ভালোবাসা কোথায় পৌঁছাইতে পারে দেখতে পারতেছেন।
চাই এগুলো ঠিক করো, চুলগুলো ঠিক করো।
দেখি চুল টুল ঠিক করে দেন তো একটু। তো দর্শক আসলে একটা দুঃখজনক ঘটনা, কিন্তু সে তাকে সাজিয়ে দেয় কে? এত এত সুন্দর করে সাজিয়ে দেয়, দেখি না তার চেহারাটা একটু দেখান দর্শককে, দেখাই আমরা একটু।
ওই আর বোন আছে
তো প্রিয় দর্শক আসলে দেখতে পারতেছেন কত সুন্দর একটা চেহারা মানুষ, অথচ সে আজকে একটা ছেলেকে ভালোবেসে সে এভাবে আসলে নিজেকে একেবারে শেষ করে দিল। কারণ হচ্ছে এখন সে মানসিকভাবে ভেঙে পড়েছে, মানসিক রোগী বললেও হয় তাকে। আসলে এটা খুবই দুঃখজনক যে মানুষ প্রেম ভালোবাসা করে, কিন্তু সে ছেলে কি, আচ্ছা সে ছেলে কি এখনো যোগাযোগ করার কোনো চেষ্টা করছে? আপনারা কি চেষ্টা করছে?
না এই জায়গা থেকে আর ওই দেশের নাম্বার তো চেঞ্জ করে ফেলছে, বুঝেন না, ওই জায়গায় তার যোগাযোগের কোনো রাস্তা নেই এখন পর্যন্ত, একটা কল পর্যন্ত দেয়নি।
কোনো যোগাযোগ করে নাই, কিন্তু সে যে অসুস্থ, সে যে অসুস্থ সে জানে?
জানছে, তার ফ্যামিলিতে জানানো হয়েছিল, সে কোনো ইয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি, এটা কি আপনার আম্মু না?
হ্যাঁ এটা আমার আম্মু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, অসুস্থ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি তো মানে একেবারে বেশি অসুস্থ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে আমরা ভিডিওটি শেষ করবো। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এত পরিমাণে যে একটা মানুষ এত সুন্দর হয়েও সে ভালোবাসার কারণে আজকে তার এই অবস্থার মাঝে আছে। তো ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, আপনারাও মানে প্রেম ভালোবাসা এই জিনিসগুলো থেকে সতর্ক থাকবেন। আপনারাও কিন্তু এরকম হতে পারে, একটি ভালোবাসা মানুষকে কোথায় পৌঁছে দিতে পারে। হয়তো মেয়েটি তাকে এতটাই ভালোবাসতো, তার তার জীবনের চেয়ে তো বেশি ভালোবাসতো, সেই ছেলেটি আজকে তাকে ফেলে মানে অন্য জায়গায় চলে গেছে, অথচ কখনো কোথাও যোগাযোগ করার চেষ্টা করেন, অথচ অথচ এত সুন্দর একটা আপু, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সে।
চুলগুলো ঠিক করো।
তো যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করবেন যেন ওনার একটা ব্যবস্থা করা যায় আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভাই বাইরে দিতে হইব, আবার ছুটে গেলে সমস্যা আছে, ছুটে গেলে সমস্যা আছে, পরে আবার সমস্যা করবো।
হ্যাঁ, ছুটে যাবে তাই না? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ভিডিওটি শেষ করছি, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।